আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের অন্যতম বৃহত্তম এবং সুন্দর হাওর মিঠামইন হাওরে। বেশিরভাগ মানুষ মিঠামইন যায় নিকলি হাওর হয়ে, ফলে হাওরের আসল যে সৌন্দর্য উপভোগ করতে পারে না। কিন্তু আজকে যাব কিশোরগঞ্জ শহর হয়ে বালিখোলা থেকে মিঠামইন হাওর, ফলে আপনারা উপভোগ করতে পারবেন বিকল্প পথ, ভিন্ন রকম অভিজ্ঞতা এবং হাওরের অপরূপ সৌন্দর্য। ঢাকা থেকে বিকল্প পথে কিভাবে মিঠামইন যাবেন এবং হাওরের অপরূপ সৌন্দর্য উপভোগ করবেন ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব। ঢাকা থেকে গাজীপুর হয়ে কিশোরগঞ্জ পর্যন্ত বেশ কিছু বাস চলাচল করে, এর মধ্যে অনন্য পরিবহন অন্যতম। এছাড়াও যাতায়াত এবং জলসিঁড়ি পরিবহন আছে। ঢাকা থেকে কিশোরগঞ্জ পর্যন্ত বাসে যেতে সময় লাগতে পারে তিন ঘন্টা পর্যন্ত এবং বাস ভাড়া তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত লাগতে পারে। অনন্য পরিবহন ঢাকার মহাখালী থেকে কিশোরগঞ্জ অন্তজেলা বাস সার্ভিস গাইটাইল বাস স্ট্যান্ড পর্যন্ত যায় এবং কিশোরগঞ্জ বাস স্ট্যান্ড থেকে অটোরিকশা অথবা সিএনজি করে বিশ টাকা ভাড়া দিয়ে একরামপুর বাস বা সিএনজি স্ট্যান্ড পর্যন্ত যেতে হবে। একরামপুর থেকে সিএনজি ভাড়া করে আপনাকে বালিখোলা পর্যন্ত যেতে হবে, সেই ক্ষেত্রে একশো টাকা পর্যন্ত ভাড়া লাগতে পারে। আমি এখন চলে আসছি বালিখোলা ঘাটে। ছুটির দিনগুলোতে এবং বিকেলবেলা এখানে একটু ভিড় বেশিই থাকে। বালিখোলা ঘাট থেকে আমি এখন ট্রলারে করে মিঠামইন পর্যন্ত যাব। আমি এর আগে কখনোই মিঠামইন আসি নাই। আমি ভাবছিলাম হয়তো সড়ক পথে মিঠামইন যাওয়া যাবে, কিন্তু বালিখোলা এসে আমি জানতে পারি যে বর্ষার সময় মিঠামইনের সাথে সড়ক পথে কোনো যোগাযোগ থাকে না। তখন মিঠামইনে যাতায়াতের একমাত্র মাধ্যম হলো নৌযানে করে।
আমাদের ট্রলারটি এইমাত্র বালিখোলা ঘাট থেকে রওনা দিল। বালিখোলা থেকে মিঠামইন পর্যন্ত নৌপথে দূরত্ব প্রায় বিশ কিলোমিটার। ট্রলারটি হাওরের মাঝখানে আসার পর মনে হচ্ছিল যেন সাগরের মাঝখানে ভেসে আছি। হাওরের মাঝখানে মাঝে মাঝে দু একটা ঘরবাড়িগুলো দ্বীপের মতো লাগছিল। মেঘের রং বদলানোর সাথে সাথে হাওরের রং ও রূপও বদলে যাচ্ছিল। খুবই ভালো লাগছিল এটা। ভরা বর্ষা এবং বৃষ্টির দিনে হাওর ভ্রমণ আরও রোমাঞ্চকর করে তোলে। কিছু দূর যাওয়ার পর হাওরের মাঝে দূরে বৃষ্টি হচ্ছিল, মনে হচ্ছিল মেঘগুলো যেন পানিতে নেমে গেছে। এই পর্যায়ে আমরা একেবারে হাওরের মাঝখানে চলে আসছি। দূরে কোথাও কুল কিনারা দেখা যাচ্ছিল না, মনে হচ্ছিল যেন সমুদ্রের মাঝখানে আছি। আমরা এখন মিঠামইন পৌঁছে গেছি। মিঠামইন পৌঁছেই বৃষ্টি আমাদেরকে স্পর্শ করে ফেলে। দূরে যে বৃষ্টি দেখতেছিলাম সেটা এখন মিঠামইনে পৌঁছে গেছে।
আমার একটা পলিথিন, আমার ব্যাগটা।
আমি ভাবছিলাম ঢাকা থেকে একদিনে মিঠামইন ঘুরে আবার ঢাকা চলে আসব, কিন্তু মিঠামইন আস্তে আস্তেই সন্ধ্যা হয়ে যায়। সুতরাং রাতে মিঠামইনে থাকতে হবে এবং কাল সকালে হাওরে ঘুরতে বের হব। রাতে থাকার জন্য মিঠামইনে আপনি সরকারি ডাকবাংলো পাবেন। এছাড়াও বেশ কিছু মধ্যম মানের হোটেল পাবেন, যেগুলোর ভাড়া ছয়শো থেকে বারোশো টাকা পর্যন্ত লাগতে পারে। সকালবেলা অটোতে করে মিঠামইনের দিকে রওনা হলাম। চারদিকে শুধু পানি আর পানি। বন্ধুরা, আমি এখন চলে আসছি মিঠামইন জিরো পয়েন্টে এবং এখান থেকে মিঠামইন অষ্টগ্রামের যে অল ওয়েদার সড়ক, সেটির সৌন্দর্য অতুলনীয় এবং আকাশ মেঘলা, বৃষ্টির দিনে আরও সুন্দর লাগতেছে। দেখুন কতটা সুন্দর রাস্তা, চারদিকে পানি, মনে হচ্ছে সমুদ্রের মাঝখানে রাস্তাটা চলে গেছে আর বৃষ্টি হচ্ছে। একদম অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য। এই সেই অল ওয়েদার রোড যেটা মিঠামইন থেকে অষ্টগ্রাম পর্যন্ত চলে গেছে। দেখে যেন মনে হচ্ছে সমুদ্রের মাঝখান দিয়ে সড়কটি চলে গেছে। এই সড়কের দৈর্ঘ্য প্রায় বিশ কিলোমিটার। আমি এখন বাইকে করে এই বিশ কিলোমিটার সড়ক ঘুরে দেখাবো এবং অষ্টগ্রাম পর্যন্ত যাব। এটি বাংলাদেশের সবথেকে সুন্দরতম সড়ক, যেই সড়কে যাতায়াত করলে আপনার মনে প্রশান্তি আসবে এবং সড়কের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে।
সড়কের পাশে হাওরের মাঝে দু একটা ঘর বাড়ি দ্বীপের মতো লাগছিল। বাংলাদেশের আটটি জেলায় এরকম হাওর আছে, যেগুলো বর্ষায় ছয় মাস পানিতে ডুবে থাকে আর বাকি ছয় মাস শুষ্ক থাকে, যা পৃথিবীতে আর কোথাও নাই। আর এই হাওরগুলোর বেশিরভাগ পানির উৎস পৃথিবীর সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়া মেঘালয় পর্বতমালা, এবং বেশ কিছু পানি আসামের পর্বতমালা থেকেও আসে, যেটা সুরমা নদী হয়ে আসে। অষ্টগ্রাম এসে আপনারা বেশ কিছু হোটেল এবং রেস্টুরেন্ট পাবেন, যেখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হয়তো আবার দেখা হবে অন্য কোনো ভ্রমণ অভিজ্ঞতায়।
Hurt I feel inside. Hurt I feel inside. Hurt I feel inside.